নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পিঙ্কি লাইফস্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটি ছিল নীলের বাড়ির একটি ভিডিও। ভিডিওটা এডিট করার টাইম হয় না, তাই এখনই দিচ্ছি। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে সবাই জল ঢালতে যাবো বলে রেডি হয়ে গেছিলাম, বোন, আমি, কাকিমা, মা। তারপরে এখানে জল ঢালার জন্য যা যা সব কিছু দরকার সব কিছু নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিলো আর ভিডিওটা ভয়েস দিতে দেখতে খুব ভালো লাগছে আমার, অনেক দিন পর দেখছি তো তাই। আর আমার হাতে বোতল ছিল, কারণ বোতলটা নিয়েছিলাম। আর একটা বাবার মন্দির আছে ওখানে, এখানে বাবার মন্দির থেকে প্রতিষ্ঠা পুকুর থেকে জল নিয়ে গিয়ে ওখানে ঢালবো। তারপর আমরা মন্দিরেও চলে এসেছিলাম, এসে দেখছি খুব ভিড়, কারণ এখানে তিনটে গ্রাম নিয়ে পুজোটা হয়, তাই খুব আর অন্য জায়গা থেকেও অনেক পুণ্যার্থীরা আসেন এখানে জল ঢালার জন্য। তারপর এখানেও আমরা প্রায় জল ঢেলে নিয়েছিলাম। আর এখানে অনেক মন্দির আছে, রাধাকৃষ্ণর মন্দির আছে, বাবার মন্দির, তারপর হনুমানজির মন্দির, আরও অনেক জায়গায় প্রায় আট দশ জায়গাতে এখানে জল ঢালতে হয়। আর ভিড় দেখুন কতটা লাইন, যতটা পেরেছি ভিডিও করেছি আপনাদের জন্য। এটা ছিল বাবার প্রতিষ্ঠা পুকুর, এখান থেকেই সবাই জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালছে। পুকুরটা দেখুন কত বড় আর কত সুন্দর। ওই সাইডটা একটু দূরের দিকে এখানে চড়ক কাঠ আছে, কিন্তু এখানে চড়ক হয় না, কিন্তু এখানে চড়ক কাঠে যতদিন গাজন হয় ততদিন এখানে চড়ক কাঠটা ওইভাবেই থাকে, পুজো করা হয়। আর এখানে অনেকে ডন্ডি খাটেন, কারণ সবাই এখানে মনের আশা পূরণ হয়, যে যা আশা যা মনস্কামনা করেন সব পূরণ হয়। এখানে অনেকে ডন্ডিও খাটছিল, অনেকজন ডন্ডি খেটেছিল, প্রায় তিরিশ চল্লিশ জনেরও বেশি হয়তো হবে। তারপরে দেখুন আমাদের জল ঢালার পরেও দেখছি এখানে কতটা ভিড়, দেখুন আপনারা। এখনও অনেক লাইন ছিল, অনেকটা দূর পর্যন্ত লাইন ছিল। আর রাস্তার ধারে বাড়ি, তাই ভিডিও ভয়েস দিতে হয়তো একটু আওয়াজ আসবে, আপনারা একটু প্লিজ ম্যানেজ করে নেবেন। তারপরে এখানে দেখুন ষাঁড়টাকে দেখুন কতটা ভালো লাগছে। আর মন্দিরের ভেতরে এতটাই ভিড় ছিল যে ভিডিও করতে পারিনি। তারপরে এখানে জল ঢালা হয়ে কমপ্লিট হয়ে আমরা, এটা ছিল আমার বোনের ছেলে, দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম আমরা মায়ের মন্দির। আর আমাদের এখানে বাবার মন্দির আর মায়ের মন্দির হচ্ছে একদম মুখোমুখি। আমরা তারপর মায়ের মন্দিরেও চলে এসেছিলাম, কারণ এখানেও একটা ছোট শিবলিঙ্গ আছে, বট গাছ আছে। এখানেও আমরা সেই ছোট্টবেলা থেকে দেখছি এখানেও জল ঢালা হয়, তাই এখানে সবাই প্রতি বছর জল ঢালি। তারপরে দেখো ওই দেখো দেখা যাচ্ছে ওখানে মায়ের মন্দির, আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে এটা ছিল মায়ের প্রতিষ্ঠা পুকুর, এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি। পুকুরের জলটা দেখুন কতটা সুন্দর। তারপর আমি, বোন, কাকিমা আমরা সবাই এখানে নামছিলাম জল নেওয়ার জন্য, ওখানে জল ঢালবো বলে।
এই দেখুন সবাই জল নিয়ে নিচ্ছিলাম। আর প্রচণ্ড ওই দিন গরম ছিল। আর এখানে অনেক পুচকে পুচকে মেয়েরাও সব জল ঢালার জন্য বার করেছিল। এটা ছিল একটা দিদির মেয়ে, দেখো কত ছোট, এর থেকে অনেক ছোট ছোট মেয়েরা জল ঢালার জন্য বার করেছে। আমরাও এখানে জল নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো একটা পিসিমণি, এখানে অনেকে, তারপর আমার বোন, সবাই মিলে এখানে চান করছিল, কারণ এত গরম লাগছিল, তাই সবাই বলছে একটু মানে গাটা ধুয়ে নিলে ভালো লাগবে। আর জলটা এত সুন্দর ছিল, সত্যিই দেখলে চান করতে ইচ্ছে করবে। তারপরে এই দেখো মায়ের মন্দিরটা। তারপরে এখানে আমরা সামনে ওই যে ছোট্ট শিবলিঙ্গটা রাখা ছিল, ওখানে জল ঢালতে গেছিলাম আমি আর মা। এই দেখো এখানে একটা ছোট্ট সাইডে একটা ছোট্ট, অতটা ঠিকভাবে দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু ওখানে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, ওখানে জল ঢালছিলাম। তারপরে এখানে জল ঢালা কমপ্লিট করে মায়ের মন্দিরে আসবো, একটু বসবো না তা কি হয়, আর মায়ের দর্শন করবো না। দেখো কতটা সুন্দর এটা আমাদের মা, দেখুন। তারপরে এখানে জল ঢালা কমপ্লিট করে সবাই বাড়ি চলে যাচ্ছিলাম। তারপরে ওখানে কাকিমারা সবাই দাঁড়িয়েছিল, এত গরম লাগছিলো তাই সবাইকে বারবার ডাকছিলাম, কারণ এখনও এক জায়গায় জল ঢালার বাকি আছে। তারপরে এই দেখো আমরা চলে যাচ্ছিলাম আমাদের আর একটা মন্দিরে, ওখানে জল ঢালার জন্য। ওটা মাঠের মাঝখান দিয়ে যেতে হয়। দেখো পূর্ব মেদিনীপুর মানেই তো জানো। এই দেখুন এখানে আমার কাকিমা নাচছে। আমার কাকিমা খুব আনন্দ করতে ভালোবাসে, সবসময় আনন্দে থাকে, খুব ভালো লাগে। তারপরে এখানে দেখো চারিদিকে ফুল গাছ, এগুলো গাঁদা ফুল। পূর্ব মেদিনীপুর মানে চারিদিকে ফুল আর ফুল, আপনারা তো জানেন। দেখুন কতটা সুন্দর লাগছে পরিবেশটা, জাস্ট দেখুন অপূর্ব লাগছে। আর এখান থেকে ওই যে ওখানে একটা কলেজ দেখা যাচ্ছে। তারপরে দেখো এখানে আমার কাকিমা দু হাতে ঘটি নিয়ে নাচছে, এত সুন্দর সুন্দর গান চলছিল। দেখুন আমার কাকিমা খুবই এরকমভাবে সব সময় আনন্দ হুল্লোড় করতে খুব ভালোবাসে, আর আমরাও তো খুব আনন্দ হুল্লোড় করি। ভিডিওটা ভয়েস দিতে দিতে দেখে আমার খুব ভালো লাগছিল আর খুব মনে পড়ছিল সবাইয়ের কথা। তারপর আমরা এখানে মন্দিরে চলে এসেছি। এখানেও এসে দেখছি মন্দিরে ভিড় হয়েছে। এখানে আমাদের কাছাকাছি যারা বাসিন্দা তারাই জল ঢালে। আর এই মন্দিরটাই সামান্য দিন হয়েছে, বেশি দিনও হয় না।
কারণ মন্দিরের ভেতরটা অতটা বড় নয়, তাই সবাই আস্তে আস্তে করে জল ঢালছিল। তারপরে এখানে আমি, কাকিমা, মা সবাই মিলে এখানে জল ঢেলে নিচ্ছিলাম। আর এখানে একটা কি আপনি আপনার মতো নিজের মতো করে একদম জল ঢালতে পারবেন, কেউ একদম ঠেলা তাড়া দিয়ে একদম তাড়াহুড়ো করবে না। নিজের মতো নিজের মন ইচ্ছা ভক্তি ভরে একদম জল ঢালতে পুজো করতে সব কিছু পারবো। খুব ভালো লেগেছিলো আর মনে একদম শান্তি মিলে, মনের শান্তির থেকে বড় আর কি আছে বলো। তারপরে এখানে বোন, কাকিমা সবাই জল ঢালা হয়ে গেছিলো। এখানে আরও অনেক ঠাকুর আছে ছোটো ছোটো সাইডে, ওগুলোতেও আমরা সব জল ঢেলেছিলাম। দেখুন এখানে মা, কাকিমা, আমি সবাই এখানে প্রণাম করেছিলাম, জল ঢেলেছিলাম।
তারপরে দেখো
সাইডে অনেক ঠাকুর আছে, ওখানে সবাই জল ঢেলেছিলাম। প্রায় সবাই জল ঢালা কমপ্লিটই হয়ে এসেছিলো। এখানে অনেক ধরনের ঠাকুর আছে। তারপর দেখো এখানে জল ঢালা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এখানে বাইরে ষাঁড় ছিল, ষাঁড়টা দেখো কতটা সুন্দর, এখানেও জল ঢেলেছিলাম। আর বাবার মাথায় জল ঢালবো, বাবার বাহনের মাথায় জল ঢালবো না তা তো আর হয় না। তাই সবাই বলে নাকি ষাঁড়ের কানে কানে যা মনস্কামনা আছে বললে পূরণ হয়, তাই আমিও ওরমই করেছিলাম। কে কী মানে জানি না, কিন্তু আমি তো শুনেছি, তাই অবশ্যই আমি করবো আর আমার ভালোও লাগে। কে কে জানেন এটা আমি জানি না, কিন্তু আমি তো শুনেছি, খুব ভালো লাগছিল। তারপর দেখুন এখানে সবাই পাড়ার কাকু দাদারা সবাই মিলে এখানে ফল লস্যি সব কিছু দিচ্ছিলো, সবাই এখানে নিয়ে নিচ্ছিলাম। এটা আগের দিনই দেয়, জল ঢালার আগের দিন রাত্রেবেলা পুরো গোটা রাত ধরে সবাইকে মানে লস্যি ফল সবাইকে বসিয়ে একদম খাওয়ায়। এটা খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। তারপরে এখানে আমরাও সবাই নিয়ে নিচ্ছিলাম লস্যি ফল কাটা। এই দেখো এখানে আমিও নিয়ে নিয়েছি লস্যি, কারণ সকাল থেকে না খাওয়া ছিল তাই খিদে পেয়ে গেছিলো। তারপরে এখানে কাকিমারাও সবাই নিয়ে নিয়েছিল। তারপরে এখানে আমিও নিয়ে নিলাম ফল কাটা, কারণ সবাইরই খুব ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগছিলো। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর গান চলছিল। আমি, কাকিমা, বোন আরও আমাদের পাড়ায় সবাই পুচকা পুচকি যত সবাই আছে সবাই মিলে নাচছিলাম, খুব আনন্দ করছিলাম, খুব মজা হচ্ছিল, খুব সুন্দর সুন্দর গান চালিয়েছিল। ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ভালোবাসা দেন আমরা এগোতে পারবো, আরও ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও আপনারা বলবেন। তারপরে এখানে দেখুন সব কিছু কমপ্লিট করে বাড়ি চলে যাচ্ছিলাম। টাটা, ভিডিওটা এখানেই শেষ।